আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লি আলা রাসূলিনা সাল্লি আলা মুহাম্মাদিন। महबूब की महफिल को महबूब सजाती है, आते हैं वही जिनको सरकार बुलाती है। सल्ली अला रसूलिना सल्ली अला मुहम्मदिन। মুর্শিদ আমার তাহের শাহ আওলাদে নবী, মুর্শিদ আমার সবের শাহ আওলাদে নবী। তাহার পথে হাঁটলে যেমন মাওলারে পাবি, তাহার পথে হাঁটলে যেমন মাওলারে পাবি। মুর্শিদ আমার তাহের শাহ আওলাদে নবী, মুর্শিদ আমার সবের শাহ আওলাদে নবী। তাহার পথে হাঁটলে যেমন মাওলারে পাবি, তাহার পথে হাঁটলে যেমন মাওলারে পাবি। চেহারা তাহার দেখার লাগা আশেক পাগল পারা, চেহারা তাহার দেখার লাগা আশেক পাগল পারা। দিদার বিনে হৃদয় আমার তাকে না তোহারা, দিদার বিনে হৃদয় আমায় তাকে না তোহারা। অন্তরে মোরে কে দাও না মুর্শিদের ছবি, অন্তরে মোরে কে দাও না মুর্শিদের ছবি। তাহার পথে হাঁটলে যেমন মাওলারে পাবি, তাহার পথে হাঁটলে যেমন মাওলারে পাবি। নবী দেখার সদাই মুর্শিদ তাকে না তোহারা, চলা ফেরা তাহার যেন সুন্নতেই ভরা। নবী দেখার সদাই মুর্শিদ তাকে না তোহারা, চলা ফেরা তাহার যেন সুন্নতেই ভরা। সদাই মুরে মুর্শিদ প্রেমে দিওয়ানা পাবি, সদাই মুরে মুর্শিদ প্রেমে দিওয়ানা পাবি।
তাহার পথে হাঁটলে যেমন মাওলারে পাবি, তাহার পথে হাঁটলে যেমন মাওলারে পাবি। মুক্তা জড়ে কথাই তাহার চেহারা নূরে ভরা, কি আমলতে নাই যে তাহার আমলেতে যার্রা। মুক্তা জড়ে কথাই তাহার চেহারা নূরে ভরা, কি আমলতে নাই যে তাহার আমলেতে যার্রা। এমন মুর্শিদ পাওয়া যেমন হৃদয়ের দাবি, এমন মুর্শিদ পাওয়া যেমন হৃদয়ের দাবি। তাহার পথে হাঁটলে যেমন মাওলারে পাবি, তাহার হাঁটলে যেমন মাওলারে পাবি। মুর্শিদ আমার তাহের শাহ আওলাদে নবী, মুর্শিদ আমার সবের শাহ আওলাদে নবী। তাহার পথে হাঁটলে যেমন মাওলারে পাবি, তাহার পথে হাঁটলে যেমন মাওলারে পাবি। মুফিস তাহার দিদার পেতে তাকে না তোহারা, হাসান তাহার দিদার পেতে তাকে না তোহারা। কবুল করে নাও না মুর্শিদ আমায় সাহারা, কবুল করে নাও না মুর্শিদ আমায় সাহারা। দিদার দিয়ে ধন্য করো দমের দাবি, দিদার দিয়ে ধন্য করো দমের দাবি। তাহার পথে হাঁটলে যেমন মাও।